তুমি যদি একজন upper primary candidate হয়ে হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি তিরিশটি পেডাগগিক কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে শুরু করি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে পাঠন অক্ষমতা বা ডিসলেক্সিয়া মূলত কোন ধরনের রোগ, কোন ধরনের সমস্যা? ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়া বলতে কি, যে প্রথম অপশান এ কি বলছে আচরণগত সমস্যা, অপশান বি বলছে পাঠনগত সমস্যা, অপশান সি বলছে মানসিক সমস্যা, অপশান বি শ্রবণগত সমস্যা। ওদের কি হবে এটা দেখো, তাহলে ডিসলেক্সিয়া আমরা কি জানি এটা একটা পাঠনগত সমস্যা, তাই সঠিক অ্যান্সার কি হবে? অপশান সি হবে সঠিক অ্যান্সার। যেমন চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, বলছে ভাষা অর্জনের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। অ্যাকুইজিশন মানে কি, কোনো কিছু আমরা মানে সংস্পর্শে থেকে যেটা অনুধাবন করতে পারি আর কি। শিশু ব্যাকরণের নিয়ম নিয়ম নিয়মগুলো কীভাবে শেখে, মানে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের ক্ষেত্রে ব্যাকরণের নিয়মগুলো কীভাবে শেখে? অপশান এ বলছে অবচেতন এবং অনুকরণ করে, অপশান বি বলছে ডিকশনারি দেখে, একদম না। অপশান মানে সি, অপশান বি বলছে প্রথাগত নিয়ম, একদম না। শিক্ষক শিক্ষককে ভয় পেয়ে, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশান এ হবে এর সঠিক অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে ইন্টেন্সিভ রিডিং বা নিবিড় পাঠের মূল বৈশিষ্ট্য কোনটা? অপশান এ বলছে শুধুমাত্র শুধুমাত্র আনন্দের জন্য পড়া, একদম না। প্রতিটি খুঁটিনাটি তথ্য বা সুনির্দিষ্ট অর্থ বোঝা, দেখছি এটা। অপশান বি কি বলছে যে খবরের কাগজ দ্রুত পড়া, একদম না। সময় কাটানোর জন্য পড়া, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান সি হবে এর সঠিক অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে শিক্ষার্থীর লিখন দক্ষতা মূল্যায়নের সবচেয়ে ভালো পদ্ধতি কোনটি? লিখন দক্ষতা মূল্যায়নের জন্য অপশান এ বলছে বই থেকে কপি করা, একদম না, এটা হতে পারে না। নিজের অভিজ্ঞতা বা মৌলিক চিন্তা নিজের ভাষায় লেখা, দেখছি এটা। ওই যে শ্রুতিলিপি, একদম না। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা, একদম না। প্রতিযোগিতা, কম্পিটিশান, রিওয়ার্ড এসবে চলবে না কিন্তু, হ্যাঁ। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান সি হবে এর সঠিক অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার উপকরণ হিসাবে বই বা টেক্সট বুকের ভূমিকা কি? টেক্সট বুকের ভূমিকা আসলে কি বলছে এটি, অপশান এ কি বলছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিখন সম্পদ, দেখছি এটা। এটি শিক্ষার এক শিক্ষার একমাত্র উৎস, নো, টেক্সট বুকই যে একমাত্র হবে এমনটা নয় কিন্তু, হ্যাঁ। অপশান বি ইনকারেক্ট। এটি অপ্রাসঙ্গিক বিষয়, একদম নয়। এটি শুধুমাত্র ছবি দেখানোর জন্য, একদমই নয়। তিনটা অপশানে ডিসকার্ড, তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশান এ হবে সঠিক অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে ধ্বনি বিজ্ঞান বা ফনেটিক্স শিক্ষার মূল উদ্দেশ্য কি? ধ্বনি বিজ্ঞান আসলে কেমন?
কি বলছে? ব্যাকরণ মুখস্থ করা, একদম না। মুখস্থ করা, রিওয়ার্ড, পানিশমেন্ট এসব চলবে না কিন্তু। সুন্দর ছবি আঁকা, একদম না। দ্রুত কথা বলা, একদমই না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? বর্ণের সঠিক উচ্চারণ ও ধ্বনির প্রকৃতি শেখানো। তাহলে ধ্বনি বিজ্ঞানের বা ফনেটিক্সের মেন কন্টেক্সট কি? মেন কন্টেক্সট হচ্ছে বর্ণের সঠিক উচ্চারণ এবং ধ্বনির প্রকৃতি শেখানো। কেমন? চলো তাহলে আমরা নেক্সট কোয়েশ্চেন দেখি, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে নিচের কোনটি পঠন দক্ষতার একটু অপরিহার্য উপাদান নয়? সব থেকে বড় কোয়েশ্চেন হচ্ছে নয় বলেছে কিন্তু, হ্যাঁ। কি বলছে? সাবলীলতা, হ্যাঁ ঠিক আছে। নির্ভুলতা, অ্যাকুরেসি, একদম কারেক্ট। সুন্দর পোশাক, একদম না। বলছে অর্থ অনুধাবন, এটাও। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান বি হবে, যেহেতু নয় বলেছে সেই কারণে এটা কিন্তু সঠিক অ্যান্সার কি হবে? অপশান এ হবে এর সঠিক অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বিরাম চিহ্ন বা পাঞ্চুয়ালাইজেশন, কি বলছে যে পাঞ্চুয়েশন আর কি, যে ভুলভাবে ব্যবহার করলে বাক্যের কি পরিবর্তন হয়? যদি সেটা ভুলভাবে ব্যবহার করো তাহলে বাক্যের কি পরিবর্তন হবে সেটা বলছে। কেমন? কি বলছে অপশানে? বলছে বাক্যের দৈর্ঘ্য বেড়ে যায়, একদম না। বাক্যের রং বদল বদলে যায়, একদম না। কিছুই পরিবর্তন হয় না, একদম না। যেমন সাপোজ এখানে মূত্র বিসর্জন করিবেন না, কি হলো তো? মূত্র বিসর্জন করিবেন না করিলে দিস, তাহলে বিরাম চিহ্ন জাস্ট একটু চেঞ্জ হচ্ছে, কি হচ্ছে? মিনিং এর পরিবর্তন হয়ে যাচ্ছে না? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে শ্রবণ দক্ষতা বা লিসেনিং স্কিল উন্নতির জন্য একজন শিক্ষকের কি করা উচিত? লিসেনিং স্কিল যদি বাড়াতে হয় তাহলে একজন শিক্ষক কি করবে আসলে? অপশানে কি বলছে? শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে শোনা ও সুযোগ করে দেওয়া। অপশানে দেখছি ওটা শুধু লিখতে হবে, একদম না। শুধু লিখলে কি হয়ে যাবে? ক্লাসে সব সময় উচ্চস্বরে কথা বলতে হবে, একদম না। মুখস্থ করতে হবে, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান এ হবে। মনোযোগ দিয়ে শিক্ষার্থীদের কথা শুনতে হবে এবং তাদেরকে সুযোগ দিতে হবে। মেন ফান্ডটা কিন্তু এটাই। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে মাল্টিলিঙ্গুয়ালিজম বা বহুভাষা বহুভাষিক বহুভাষিকতা আর কি শ্রেণীকক্ষে কিভাবে ব্যবহার করা উচিত, মানে এটা কিভাবে ব্যবহার করবে আর কি। কি বলছে? এটা একটি বড় সমস্যা হিসাবে, সমস্যা হিসাবে একদম না। এটা একটি বাধা হিসাবে একদম না। বলছে শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ায় এটি একটি অ্যাসেট হিসাবে, একদম কারেক্ট। শিক্ষার্থীদের বিভ্রান্ত করার জন্য একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি। এটাকে আমরা কি করব? এই বহুভাষা বহুভাষাবিদ এটাকে কি করবো? এটাকে আমরা অ্যাজ এ অ্যাসেট হিসাবে ব্যবহার করবো। কেমন? চলো তাহলে আমরা দেখি নেক্সট কোয়েশ্চেন।
নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ভাষা শিক্ষার ক্লাসে গল্প বলা বা স্টোরি টেলিং এর প্রধান গুরুত্ব কি? স্টোরি টেলিং এর প্রধান গুরুত্ব বলছে, কেমন? অপশানে কি বলছে? শুধুমাত্র ছাত্রছাত্রীদের হাসানোর জন্য, একদম না। শিক্ষকের অলসতার জন্য, একদম না। অপশান ডি কি বলছে? পরীক্ষার সময় বাঁচানো, একদম না। শব্দভাণ্ডার বৃদ্ধি ও কল্পনা শক্তি বাড়ানো, this is the right answer. তাহলে কি হয়, স্টোরি টেলিং যখন করবো না তখন কি করবে শিশুরা কিন্তু সেই গল্পটাকে কি করবে না, কল্পনা করবে। এর অর্থ কি যে তাদের কল্পনা শক্তি বৃদ্ধি পাবে, কেমন? এই কারণে এটির গুরুত্ব অপরিসীম। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, রিমেডিয়াল টিচিং বা প্রতিকারমূলক শিক্ষার কখন প্রয়োজন হয়? প্রতিকারমূলক শিক্ষার কখন প্রয়োজন হয় বলছে, কেমন? তাহলে দেখো কি বলছে, পরীক্ষার শেষ হওয়ার পর। এটা কি ঠিক? একদম না। পরীক্ষা শেষ হলে কি আমরা রিমেডিয়াল টিচিং কি করব? রিমেডিয়াল টিচিং তো দেওয়া হয় কখন? দেওয়া হয় তখনই যদি কিনা শিক্ষার্থীদের পড়াশোনার মধ্যে খাপ কোথায়, কোন কোন বিষয়টা বুঝতে পারেনি সেটা বোঝার জন্য, তাই না? কি বলছে যে যখন দেখা যায় শিক্ষা, অপশন বি কি বলছে যে যখন দেখা যায় শিক্ষার্থীরা নির্দিষ্ট ধারণা বুঝতে পারছে না, ঠিক আছে, হতে পারে এটা। অপশন সি দেখি আমরা, যখন স্কুল ছুটি থাকে, ছুটি থাকলে রিমেডিয়াল টিচিং, একদম না। শুধুমাত্র মেধাবী ছাত্রের জন্য, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বলছে কি বলছে যে উচ্চতর স্তরে ভাষা শিক্ষার মূল উদ্দেশ্যকে উদ্দেশ্য কি হওয়া উচিত? উচ্চতর লেভেলে ভাষা শিক্ষার মেন টার্গেটটা কি হওয়া উচিত? অপশানে কি বলছে? শুধুমাত্র বানান শেখার জন্য। বানান শেখার জন্য কি আমরা উচ্চতর লেভেলে শুধুমাত্র ভাষা শিখবো, এমনটা কি? একদম না। ব্যাকরণ সূত্র মুখস্থ করার জন্য, অপশান সি বলছে ব্যাকরণ সূত্র মুখস্থ করার জন্য, এটা হতে পারে না। অপশান ডি কি বলছে? হাতের লেখা সুন্দর করার জন্য, এটা হতেই পারে না। তাহলে কি হবে? সাহিত্য বোধ ও সমালোচনামূলক চিন্তার বিকাশের জন্য। সঠিক অ্যান্সার কি হবে? অপশান বি হবে এর সঠিক অ্যান্সার, কেমন? চলো তাহলে আমরা দেখি নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে? নিচের কোনটি সৃজনশীল লিখন বা ক্রিয়েটিভ রাইটিং এর অংশ হতে পারে? ক্রিয়েটিভ রাইটিং এর কোনটা অংশ আর কি বলছে। অপশানে কি বলছে? প্রশ্নোত্তর মুখস্থ করা, মুখস্থ করা, রিওয়ার্ড পানিশমেন্ট, সেই অপশানগুলো অলওয়েজ ইনকারেক্ট হবে। বই দেখে কপি করা, একদম না। সেই অপশানগুলোকে আমরা চুজ করব যে অপশানে স্টুডেন্ট বেশি অ্যাক্টিভ থাকবে, স্টুডেন্টকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, সেই অপশানগুলো কিন্তু সেখানে চুজ করা হবে। হুম, অপশান ডি কি বলছে? কোনো সভার রেজুলেশন লেখা, একদম না। তাহলে কি হবে? নিজের ডায়েরি বা একটি কাল্পনিক গল্পের লেখা অংশ, এটা হতে পারে সৃজনশীল। কারণ স্টুডেন্ট যখন নিজে থেকে লিখবে তার মানে কি তার কল্পনা শক্তি ইউজ করবে, তার মানে কি বাচ্চা অ্যাক্টিভ থাকবে, আর অ্যাক্টিভ থাকলে সেটা তো অবশ্যই হতে পারে, তাই না? তাহলে চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি।
নেক্সট কোশ্চেন কি বলছে? আরোহী পদ্ধতি বা ইন্ডাকটিভ মেথড। ইন্ডাকটিভ মেথড মানে কি? পার্টিকুলার থেকে জেনারেল যেটা যায় সেটা হচ্ছে ইন্ডাকটিভ মেথড। তে ব্যাকরণ কিভাবে শেখানো হয়? বলছে প্রথমে সূত্র তারপর উদাহরণ, প্রথমে সূত্র তারপর উদাহরণ, এই তো না, এটা তো ডিডাকটিভ, তাই না? শুধুমাত্র সূত্র মুখস্থ করে, একদম না। অপশান ডি কি বলছে? ছবি দেখে, একদম না। অপশান সি কি বলছে? প্রথমে উদাহরণ তারপর সূত্র দিই। This is the right answer. কেমন? চলো তাহলে আমরা নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? অপশান কি বলছে? অবরোহী পদ্ধতি বা ডিডাকটিভ মেথড। ডিডাকটিভ মেথড কি বলছে? ব্যাকরণ কিভাবে শেখানো হয়? তাহলে ডিডাকটিভে কি হয়? প্রথমে সূত্র তারপর এক্সাম্পল, তাই না? তাহলে অপশান এ কি বলছে? উদাহরণের মাধ্যমে, একদম না। গল্পের মাধ্যমে। অপশান ডি বলছে পরীক্ষার মাধ্যমে। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান সি কি বলছে? প্রথমে সাধারণ সূত্র বা নিয়ম শিখে পর তারপরে উদাহরণ দিয়ে। একটা জিনিস মনে রাখবে তুমি এখানে সবসময় যে ইন্ডাকটিভ মানে example to general generalize version, R deductive মানে কি জেনারেলাইজেশন টু এক্সাম্পল। কেমন? এই দুটো ডিরেকশন শুধু মনে রাখবা, এই রিলেটেড যে কোনো কিছু তুমি অ্যান্সার করতে পারবা। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? পাঠন কৌশল বা সিমে কি বলছে? সিম্যান্টিক্স কিসের আলোচনা করে? সিম্যান্টিক্স, সিম্যান্টিক কিসের আলোচনা করে? অপশান এ কি বলছে? শব্দের বানানের জন্য, বাক্যের দৈর্ঘ্যের জন্য, একদম এটা হতে পারে না, ওই অক্ষরের আকারের জন্য। তাহলে সিম্যান্টিক্স কি হবে? শব্দের অর্থের জন্য কিন্তু আলোচনা করে। কেমন? সিম্যান্টিক্সের মেন ফান্ডা কি? মেন ফান্ডা হচ্ছে শব্দের অর্থ। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ভাষা ভাষা শিক্ষকের ভূমিকা কি? ইনক্লুসিভ এডুকেশনের কিন্তু এটা কোয়েশ্চেনটা কি বলছে? শুধুমাত্র স্বাভাবিক শিশুদের পড়ানোর জন্য, একদম না। স্বাভাবিকরা করে তাহলে অস্বাভাবিকরা কি করবে তাহলে, তাই না? ক্লাসে নীরবতার জন্য, ভুল। বিশেষ শিশুদের আলাদা করে শেখানোর জন্য, ভুল। সব ধরনের শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী পাঠ্যদান, this is the right answer. কেমন? কারণ ইনক্লুসিভ এডুকেশন তো এটাই ফান্ডা, সবাইকে নিয়ে চলতে হবে, এটাই তো শেখাই, তাই না? ইনক্লুসিভ এডুকেশন। তাহলে এর সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি। ঠিক আছে, চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ভাষা শিখনের ক্ষেত্রে ইমিটেশন বা অনুকরণের প্রধান ভূমিকা কি? ইমিটেশনের ভূমিকা আসলে কি বলছে? কেমন? কি বলছে? শিশু অনুকরণ করেই প্রাথমিক ভাষা দক্ষতা আয়ত্ত করে। দেখছি এটা। অপশান বি কি বলছে? অনুকরণের কোনো অনুকরণ কোনো শিখন নয়, এটা একদম ভুল। কারণ ছোটবেলায় আমরা বাবা মাকে অনুকরণ করে কিন্তু আমরা হাঁটা শিখেছি, তাই না? এটা হতেই পারে না। অপশান সি কি বলছে? অনুকরণ করে সময় নষ্ট হয়, একদম না। শুধুমাত্র ভুল শেখানো হয়, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? Option A is the right answer. কেমন?
চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে যে কোডিং ডিকোডিং প্রক্রিয়ায় তো কি মূলত কোন দক্ষতার সঙ্গে যুক্ত? কোডিং ডিকোডিং মানে কি? কি বলছে? গান গাওয়ার জন্য শুধু গান গাওয়া, গান গাইছো মানে কি শুধুমাত্র বলে যাচ্ছ, ডিকোড কোথায় হচ্ছে? তাহলে এটা হবে না। অপশান বি হচ্ছে পাঠন ও লিখন, পড়ছো এবং মানে পঠন এবং পড়ছো এবং লিখছো, এটা বলছে শ্রবণ কথন। অপশান ডি কি বলছে? খেলাধুলা, খেলাধুলার ক্ষেত্রে এটা হবে না। তাহলে হলে কি হবে না? অপশান বি হবে আর সি হবে। তাহলে শ্রবণ লিখনের ক্ষেত্রে যেমন ক্লাসে যখন টিচার যখন বলে সে কি শুনছে, তার মানে কি এটা কোডিং করছে, আর শুনে যখন যে লিখছে তার মানে কি সে ডিকোড করছে। তাহলে কোডিং ডিকোডিং কিন্তু শ্রবণ আর এই পাঠ, এখানে শ্রবণ অ্যান্ড কথন এটা তো হবে না। তাহলে হলে কি হবে? হলে কিন্তু পাঠন আর লিখনের ক্ষেত্রে হবে। যখন পাঠ করছে মানে কোড করছে সে, আর লিখছে মানে কি ডিকোড করছে। তাহলে সেই জন্য সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে বি। কেমন? চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? পাঠন দক্ষতার ক্ষেত্রে প্রেডিক্টিং বলতে কি বোঝো? প্রেডিক্টিং আসলে কি? হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র পড়া একদমই না, দ্রুত নামতা পড়া একদমই না, শুধুমাত্র বানান মুখস্থ করা একদমই না। তাহলে প্রেডিক্টিং মানে কি? পাঠ পড়ার সময় তার পরবর্তী অংশ অনুমান করা, একদম মানে শিক্ষক হয়তো একটা লাইন বললো, তার পরের লাইন কি হবে আসলে সেই জিনিসটা কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু আমরা গেস করতে পারি। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ভাষা শিক্ষার একটি অপরিহার্য অঙ্গ হলো মূল্যায়ন, এর উদ্দেশ্য কি? মূল্যায়নের মেন টার্গেটটা কি আসলে সেটা জানতে চাচ্ছেন। অপশান এ কি বলছে? শিক্ষার্থীদের ফেল করানো, এটা কি? এটা কি এরকম টার্গেট হতে পারে? অপশান বি কি বলছে? র্যাঙ্ক কার্ড দেওয়া, একদমই না। অপশান সি কি বলছে? শিক্ষণের ফাঁক ফোকর চিহ্নিত করা এবং উন্নতি করা, this is the right answer. Option D কি বলছে? অভিভাবকদের ভয় দেখানো, একদমই না। এটা সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি। কেমন? চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? মাইক্রো টিচিং মূলত কাদের জন্য? মাইক্রো টিচিং কাদের করানো হবে আর কি? কি বলছে? অপশান ছোট বাচ্চাদের জন্য, তারা তো পড়াশোনা ঠিকঠাক জানে, তো মাইক্রো টিচিং করে কি হবে? এটা হবে না কোনোদিনই না। অপশান সি কি বলছে? বয়স্ক শিক্ষার জন্য, এটা একদম না, শুধুমাত্র খেলার জন্য। অপশান ডি বলছে, এটা হতে পারে না। তাহলে কি হবে? অপশান বি হবে এটা। কারণ আমরা তো নিজেই দেখেছি না, যখন আমরা বিএড করেছি তখন কি হতো যে আমাদের তো মাইক্রো টিচিং হতো তো না, তাহলে আমরা কি করতাম? আমরা তো টিচার হওয়ার জন্য তো এটা করেছিলাম না। তাহলে প্রশিক্ষণরত শিক্ষকদের দক্ষতা বাড়ানোর জন্য কিন্তু মাইক্রো টিচিংটা করা হয়। কেমন? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান বি। চলো তাহলে নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কি বলছে? নিচের কোনটি ভাষা দক্ষতার একটি রিসেপটিভ বা গ্রহণমূলক পর্যায়? রিসেপটিভ বা গ্রহণমূলক পর্যায় কি বলছে? গ্রহণমূলক মানে কি? যেটার মাধ্যমে আমরা কোনো কিছু গ্রহণ করব। কি বলছে? বললে কি গ্রহণ করব না, আমরা জানাচ্ছি তো, এটা হবে না। পড়লে কি কিছু আমরা গ্রহণ করতে পারি, এটা হতে পারে। লেখা একদমই না, ছবি আঁকা একদমই না। রিসেপটিভ স্কিল মানে যার মাধ্যমে কোনো কিছু গ্রহণ করছো, তুমি বই পড়ছো, কোনো কিছু কেউ বললো হয়তো, সেগুলো সব রিসেপটিভ স্কিল। হ্যাঁ, আর প্রোডাক্টিভ কোনো যার মাধ্যমে কোনো কিছু ইনফর্ম করবে আসলে। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি।
নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে সাইলেন্ট পিরিয়ড বলতে ভাষা অর্জনের কোন পর্যায়ে কি বলছে? সাইলেন্ট পিরিয়ড, তাহলে কি অপশানে কি বলছে? যখন শিশু ভাষা শোনে ও বোঝে কিন্তু উত্তর দিতে উত্তর দিতে শুরু করেনি, তাই বলছে। দেখছি এটা কি হচ্ছে। অপশান সি কি বলছে? যখন শিশু ঘুমিয়ে থাকে, একদম না। অপশান ডি কি বলছে? যখন শিশু উচ্চস্বরে চিৎকার করে, একদম না। যখন অপশান বি কি বলছে? যখন শিশু কথা বলতে একদম জানে না, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান এ হবে, যখন শিশু ভাষা শোনে এবং কিন্তু উত্তর দিতে শুরু করেনি, এ অপশানটা হবে কারেক্ট অ্যান্সার। কেমন? চলো তাহলে নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে নেক্সট কোয়েশ্চেন বলছে যে ভালো ভাষা শিক্ষকের ক্লাসে কোনটি বেশি দেখা যায়? ঠিক আছে, এটা কি বলছে কোনটি দেখা যায়? অপশানে কি বলছে যে শিক্ষকের একতরফা বক্তৃতা, এটা হতেই পারে না। অপশান বি কি বলছে যে ছাত্রদের কঠোর শাস্তি, একদম না। অপশান সি কি বলছে যে শিক্ষার্থীদের মানে মানে অ্যাক্টিভ অংশগ্রহণ করে এবং মিথস্ক্রিয়া, this is the right answer. Option D কি বলছে মুখস্থ করে, একদমই না। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান অপশান কোনটা হবে? Option C is the right answer. কেমন? নেক্সট কোয়েশ্চেন নেক্সট কোয়েশ্চেন চলো দেখি। তো নেক্সট কোয়েশ্চেন কি বলছে? শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি বানানোর জন্য কোন পদ্ধতি সব থেকে কার্যকর? অপশান এ কি বলছে? ডিকশনারি মুখস্থ করা, একদম না। টিভি সিরিয়াল দেখা, একদম না। অপশান সি কি বলছে? ডি ডি বলছে চুপচাপ বসে থাকা, একদম না। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশান বি। কেমন? তো নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে যে ডায়াগনস্টিক টেস্ট কেন করা হয়? সিম্পল। অপশান এ কি বলছে? ছাত্রদের শারীরিক অসুস্থতার জন্য, তাই না, সেখানে মেডিকেল সেক্টরে করা হয়, কিন্তু এই টিচিং লাইনের ক্ষেত্রে ডায়াগনস্টিক টেস্ট কখনই করা হয় যখন কি হবে না পড়াশোনার খামতি দেখার জন্য। অপশান বি কি বলছে? গলার স্বর পরীক্ষার জন্য, একদম না। অপশান ডি কি বলছে? বেতন বাড়ানোর জন্য, একদম না। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি। কেমন? নেক্সট কোয়েশ্চেন কি বলছে? ব্যাকরণ শিক্ষার মূল লক্ষ্য কি হওয়া উচিত? ব্যাকরণ শিক্ষার মূল টার্গেটটা কি হওয়া উচিত? অপশান এ কি বলছে? ব্যাকরণের বইয়ের সংখ্যা বাড়ানো, এটা কি হতে পারে কোনো? সাহিত্যের বিচারে সাহায্য করা। অপশান ডি কি বলছে? শুধুমাত্র জটিলতা সৃষ্টি করে, এটা হতেই পারে না। অপশান বি কি বলছে? ভাষা নির্ভুল প্রয়োগ প্রয়োগে সক্ষম হওয়া। অপশান সি কি বলছে? সাহিত্য বিচারে সাহায্য করা, নির্ভুল ভাষা নির্ভুল প্রয়োগে সক্ষম হওয়া, নির্ভুল একদম পারফেক্ট হওয়ার দরকার নেই, হ্যাঁ এটা হতে পারে না। সঠিক অ্যান্সার কি হবে? অপশান সি হবে। কেমন? নেক্সট কোয়েশ্চেন দেখি কি বলছে, এটা লাস্ট কোয়েশ্চেন কি বলছে? ভাষা শিখন আসলে একটি, ভাষা শিখন আসলে কি? এটা একটা যান্ত্রিক প্রক্রিয়া, এটা হতে পারে? একদমই না। এটা সাময়িক প্রক্রিয়া, একদমই না। অপশান ডি কি বলে? বিচ্ছিন্ন প্রক্রিয়া, একদম না। জীবনব্যাপী এবং নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, this is the right answer, life long continuous process, হ্যাঁ না, সেজন্য অপশান বি হবে। তাহলে ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, till then take care, bye bye.